হাই বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা নতুন টপিক নিয়ে এসেছি। এই টপিকটা হচ্ছে SC ST OBC যে কাস্ট সার্টিফিকেট দেখবে, আগে ম্যানুয়াল থাকতো, ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট থাকতো। আগের কাস্ট সার্টিফিকেটে দেখবেন ফটো চেটানো থাকে আর স্ট্যাম্প মারা থাকতো। তো ওই কাস্ট সার্টিফিকেটগুলো অনেকের হাতে লেখা থাকতো। যে হাতে লেখা কাস্ট সার্টিফিকেটগুলো রয়েছিল সেই কাস্ট সার্টিফিকেটগুলো এখন সেটা অনলাইন করতে হবে। সেই অনলাইন কাস্ট সার্টিফিকেটগুলো আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, তো এটা জানার জন্য আমার ভিডিওটা পুরোটা দেখুন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর ভিডিওটা ভালো হলে লাইক করে দেবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, খুব কুইক উত্তর পাবেন। তো দেরি না করে ভিডিওটা চালু করা যাক। তো দেখুন, আপনার ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট থেকে সেটা ডিজিটাল কাস্ট সার্টিফিকেট করার জন্য আপনাদেরকে প্রথমে গুগলে যেয়ে লিখতে হবে। আপনারা সেটা মোবাইল থেকেও অ্যাপ্লাই করতে পারবেন, যে কোনো জায়গা থেকে অ্যাপ্লাই করতে পারবেন, মোবাইল কিংবা কম্পিউটার। তো আপনাদেরকে আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি। আপনাদেরকে গুগলে যেয়ে লিখতে হবে। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, সেখানে গিয়ে লিখবেন SC ST OBC স্পেস দিয়ে ডাব্লুবি। তো SC ST OBC স্পেস দিয়ে ডাব্লুবি লিখবেন। লেখার পরে দেখবেন এরকম কাস্ট সার্টিফিকেট বলে অপশান খুলে আসবে। কাস্ট সার্টিফিকেট যে অপশানটা আছে সব থেকে উপরে, এখানটা আপনারা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে দেখুন এখানে অ্যাপ্লিক্যান্ট দেওয়া আছে। এখানে হচ্ছে যে যারা নতুন অ্যাপ্লাই করে এটা তাদের জন্য অপশানটা দেওয়া আছে, একবারে নতুন। কিন্তু আপনাদেরকে এখানে কিছু করা চলবে না। ডান দিকে দেখুন একটা লেখা আছে, এটা হচ্ছে ইয়ের জন্য যাদের ম্যানুয়াল থেকে ডিজিটাল করতে হবে তাদের ডান দিকে ব্যাকলগ সার্টিফিকেট বলে অপশানটা দিয়েছে। দেখুন এখান থেকে আপনাদেরকে এটা অ্যাপ্লাই করতে হবে। সব থেকে উপরে দেখুন লেখা আছে application application digital certificate for S C S T O B C. তারপর দু নম্বরে দেখুন চেক করার জন্য অপশান দেওয়া আছে, চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। তিন নম্বরে দেখুন লেখা আছে edit application for digital certificate. তিন নম্বরে দেখুন লেখা আছে edit application for digital certificate. তো দেখুন বন্ধুরা, এইভাবে আপনাদেরকে সব থেকে উপরে যেটা আছে সেটাতে আপনাকে ক্লিক করতে হবে অ্যাপ্লাই করার জন্য। তো ওখানে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কিভাবে আপনারা ফিল আপ করবেন এই পুরো ফর্মটা। তো ওটা ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পুরো ফর্মটা এরকম খুলে চলে আসবে। প্রথমে দেখুন লেখা আছে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট নাম্বার। তো আপনার কাছে যে কাস্ট সার্টিফিকেট নাম্বার, পুরনো কাস্ট সার্টিফিকেট নাম্বার আছে, ভালো করে দেখে ফিল আপ করে দেবেন। যদি অবলিক টবলিক লেখা থাকবে অবশ্যই অবলিক লিখে দেবেন। এখানে দেখুন লেখা আছে কাস্ট সার্টিফিকেট ইস্যু ডেট। তো সার্টিফিকেট ইস্যু ডেটটা ডান দিকে ফটোর উপরে থাকে। তারপরে দেখুন ইস্যু অথরিটি, এটা হচ্ছে এসডিও বিডিও যার যেখানে ইস্যু হয়ে থাকে সেটা লিখবে, নর্মালি এসডিও হয়। আর কাস্ট হচ্ছে যে SC ST OBC যেটা আছে আপনার সেটা আপনারা লিখে দেবেন। তারপর দেখুন এখানে সাব কাস্ট লিখতে হবে, যেটা আপনার সাব কাস্ট বাগদি বাউরি মুচি যেটা আপনার আছে সেটা আপনি এখানে চয়েস করে লিখে দেবেন। আর রিলিজিয়ান হিন্দু বা খ্রিস্টান যা আছে আপনার লিখে দেবেন। এখানে পুরো নামটা লিখতে বলেছে, তো ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেটে যে নামটা আছে সেটা পুরোপুরি দেখে দেখে লিখে দেবেন।
এখানে ফাদার নেমটা লিখে দেবেন, আর এখানে ডেট অফ বার্থটা লিখে দেবেন, যেটা আপনার Aadhaar card date of birth আছে সেই ডেট অফ বার্থটা এখানে লিখে দেবেন। আর এটা দেখুন জেন্ডার আছে, তো আপনি মেল ফিমেল যেটা আছে সেটা লিখে দেবেন। তারপরে দেখুন আধার নাম্বার লিখতে বলেছে। তারপরে দেখুন খাদ্যসাথী নাম্বার মানে রেশন কার্ড নাম্বার, সেটা লিখলেও হবে না লিখলেও হবে, ম্যান্ডেটরি কিছু দেয়া নেই। তারপরে দেখুন মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা অবশ্যই ভালো করে লিখবেন, কারণ এই মোবাইল নাম্বারে ভবিষ্যতে ওটিপি যে আপনারা ডাউনলোড করতে পারবেন, তো মোবাইল নাম্বারটা একদম মিস্টেক করবেন না, সঠিকভাবে লিখবেন। তারপরে দেখুন লেখা আছে স্টেট ওয়েস্ট বেঙ্গলই থাকবে, আর ডিস্ট্রিক্ট যেটা আপনার ডিস্ট্রিক্ট সেটা এখান থেকে চয়েস করে নেবেন ডিস্ট্রিক্ট। তারপর দেখুন সাব ডিভিশন, যার যেটা সাব ডিভিশন মানে মহকুমা সেটা লিখে দেবেন। তারপরে দেখুন পুলিশ স্টেশন আছে, যার যেটা পুলিশ স্টেশন ম্যানুয়াল সার্টিফিকেট দেখে দেখে লিখে দেবেন। পোস্ট অফিস, যার যেটা পোস্ট অফিস আছে সেটা দেখে দেখে সঠিকভাবে লিখে দেবেন। তারপরে দেখুন পোস্ট অফিস লিখে দেওয়ার পর এখানে মিউনিসিপ্যালিটি নাহলে ব্লক, যদি মিউনিসিপ্যালিটি হয় পৌরসভা তো মিউনিসিপ্যালিটি লিখবেন, আর এখানে ওয়ার্ড নাম্বার লিখে দেবেন। আর যদি মিউনিসিপ্যালিটি না হয় তো অবশ্যই সেটা ব্লক হবে, তো ব্লকে ক্লিক করে আপনার এখানে ব্লকটা লিখবেন, এখানে গ্রাম পঞ্চায়েতটা চয়েস করে এখান থেকে লিখে দেবেন। দিয়ে এখানে আপনার গ্রাম, তারপর এখানে আপনার ভিলেজ বা গ্রাম বা শহরে বাড়ির শহর, তারপর পিনকোডটা লিখে দেবেন দেখে দেখে। এখানে দেখুন আপলোড কাস্ট সার্টিফিকেট, ওল্ড যে কাস্ট সার্টিফিকেটটা আছে সেটা ছবি তুলে একশো কেবি সাইজের মধ্যে করে সেটা লোড করে দেবেন, ঠিক আছে। তারপরে দেখুন অ্যাপ্লিক্যান্ট ফটো, আপনার ফটোটা ভালো করে মোবাইলে ছবি তুলে সেটা আপলোড করে দেবেন। তারপর দেখুন নিচে এখানে ক্যাপচা কোড আছে, তো ক্যাপচা কোডটা যদি ভালো না লাগে তো ডান দিকে দেখুন রাইট একটা সবুজ চিহ্ন আছে, ওখানে ক্লিক করে ক্যাপচাটাকে চেঞ্জ করে ভালো করে বুঝতে পারছেন সেরকম ক্যাপচা দেখে লিখে সাবমিট করে দেবেন। এটা সাবমিট করে দেওয়ার পরে আপনার কাছে একটা অ্যাপ্লিকেশান নাম্বার আসবে, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা ভালো করে টুকে রাখবেন। তারপর সেটা কিভাবে ট্র্যাক করতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা ব্যাক অপশানে আসতে হবে অ্যাপ্লিকেশানটা হয়ে যাওয়ার পরে। তো সেটা ব্যাক অপশানে আসার পরে দেখুন এখানে দু নম্বরে যেটা দেখাচ্ছিলাম চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, সেই অপশানটায় ক্লিক করে ওখানে আপনার যে অ্যাপ্লিকেশান নাম্বারটা পেয়েছিলেন সেই নাম্বারটা এখানে লিখে আপনাকে ট্র্যাক করে দেখতে হবে। স্ট্যাটাসটা দেখবেন প্রথমে পেন্ডিং দেখাবে, দিয়ে এক সপ্তাহ ছাড়া ছাড়া আপনারা চেক করে দেখবেন সেটা অ্যাপ্রুভ হলো কি না। অ্যাপ্রুভ হয়ে গেলে আপনারা আপনার মোবাইল থেকে ডাউনলোড করতে পারবেন, সেটা বার করে ল্যামিনেশন করে প্রিন্ট আউট করে নিয়ে সেটা ব্যবহার করবেন। দিয়ে এখানে দেখুন ডাউনলোড অপশানটা, এখান থেকে আপনাকে ডাউনলোড করতে হবে। এই যে এখানে ডাউনলোড সার্টিফিকেট লেখা আছে, অ্যাপ্লিক্যান্টের অপশানে যে ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবেন, প্রিন্ট আউট করে নিয়ে সেটা ল্যামিনেশন করে ব্যবহার করবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট দিয়ে ডাউনলোড সার্টিফিকেট অপশানে যে সেটা ডাউনলোড করতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, এরকমই ইম্পর্টেন্ট ভিডিও আপনাদের জন্য আনতেই থাকবো। তো আজকের জন্য এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন।